প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি তোমাদের অমৃত ভাইয়া আজকে তোমাদের সাধারণ গণিতের এবং উচ্চতর গণিতের ত্রিকোণমিতিক অধ্যায়ের ওপর যে ত্রিকোণমিতিক অনুপাতের কোণ সমূহের যে মানগুলো আছে, মানগুলো খুব সহজে এবং শর্টকাট টেকনিকের মাধ্যমে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর একটি মজার ব্যাপার হচ্ছে, এটা কিন্তু তোমাদের মুখস্থ নয়। তোমাদের কাছে যদি 100 MS calculator থাকে, তোমরা কিন্তু এই 100 MS calculator দিয়েই এই ছয়টি অনুপাতের কোণের মানগুলো নির্ণয় করতে পারবে। ঠিক আছে, তো চলো কথা না বাড়িয়ে আমরা মেন টপিকে ফোকাস দিই। দেখো এখানে আমরা তার আগেই দেখো এগুলো কি, এগুলো কিন্তু হচ্ছে অনুপাত, আর এগুলো হচ্ছে কি কোণ, এগুলো কি অনুপাত, sine, cos, tan, cot, sec, cosec. তার আগে আরেকটি কথা তোমাদের বলে রাখি, হচ্ছে যে সাইনের সাথে কিসের সম্পর্ক বা সাইনের বিপরীত কি কসেক। আরেকটি হচ্ছে কসের সাথে কসের বিপরীত হচ্ছে কি সেক, এবং ট্যানের বিপরীত হচ্ছে কট। ঠিক আছে, যারা এই ত্রিকোণমিতিক অনুপাতের যে সূত্রগুলো আছে, যারা এগুলো পড়েছো তারা জানো যে সাইনের বিপরীত হচ্ছে কসেক বা কসেকের বিপরীত হচ্ছে সাইন, কসের বিপরীত হচ্ছে সেক, সেকের বিপরীত হচ্ছে কি কস। ঠিক আছে, এখন দেখো আমরা কিভাবে এই অনুপাতগুলোর কোণের পরিমাপ নির্ণয় করব। দেখো তোমাদের কাছে যদি 100 MS calculator থাকে, সায়েন্টিফিক ক্যালকুলেটর, তোমরা খুব সহজে এই ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করতে পারবে। দেখো তোমাদের কিন্তু এই ক্যালকুলেটরের মধ্যে সাইন, কস, ট্যান নামে তিনটি বাটন আছে। সর্বপ্রথমে যেহেতু আমাদের এখানে সাইন আছে, সর্বপ্রথমে আমরা সাইনের মানটি কোন সময়ের মানগুলো নির্ণয় করব। দেখো সর্বপ্রথমে সাইন দিলাম, আমাদের কোণ কিন্তু আবার পাঁচটি, 0 ডিগ্রি, 30 ডিগ্রি এবং 45 ডিগ্রি, 60 ডিগ্রি এবং 90 ডিগ্রি। ঠিক আছে, এই পাঁচটি কোণের পরিমাপ নির্ণয় করতে হবে। দেখো সাইন 0 ডিগ্রি মান কত? 0। সাইন 0 ডিগ্রি মান কত? 0। এটা কিন্তু আমাদের খুব সহজে হয়ে গেল, সাইন 0 ডিগ্রি মান 0। আমরা আবার অন করে নেব, তারপর লিখবো আবার সাইন দেবো। দেখো এখন কিন্তু আমাদের 30 ডিগ্রি, 30 ডিগ্রি ক্ষেত্রে কত হয়? তো 30 ডিগ্রি ক্ষেত্রে 1/4। তোমরা এই যেখানে দেখো AB by divide by C দেওয়া আছে, এটা টিপ দিবে, চাপ দিবে, দেখো কি হয় 1/2, মানে কি হাফ। সাইন 30 ডিগ্রি মান হচ্ছে হাফ। তারপর দেখো সাইন 45 ডিগ্রি, দেখো এখানে কিন্তু অনেকগুলো দশমিক আছে, এখানে যদি এভাবে চাপ দিয়ে এটা কি হচ্ছে না, সেক্ষেত্রে তোমাকে একটি নিয়ম করতে হবে, সেটা হচ্ছে কি রুট করতে হবে, সরি হোল স্কোয়ার করতে হবে। তাহলে কত হয় দেখো, এখানে চাপ দিলাম, এখন তুমি এখানে আবার কি করবে, এখন যদি এখানে চাপ দাও দেখো 1/2 আসে, কিন্তু দেখো এখানে কিন্তু আমরা কি করেছিলাম, হোল স্কোয়ার করেছিলাম। এই হোল স্কোয়ার করার জন্য আমরা জানি কি, যদি এক জায়গায় হোল স্কোয়ার থাকে তার বিপরীতে কি হয়, রুট হয়ে যায় না। ঠিক এখন এখানে কি হবে, 1/1, এককে যদি আমরা রুট করি তাহলে কি হবে, 1ই হবে, আর 2কে যদি রুট করি তাহলে কি √2। ঠিক আছে, ঠিক আছে, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন দেখো সাইন 60 ডিগ্রির মান কত, এরকম আসে। এখানে তুমি চাপলে হচ্ছে না, এখন কি করবে, এখানে হোল স্কোয়ার করে দেবে, তারপর এখানে চাপ দিবে, দেখো এটা আসে। এখন তুমি এখানে কি করবে, যে এবি বাই এখানে চাপ দিবে, দেখো কি আসে 3/4। এখন দেখো এখানে যদি আমরা 3 দিই, 3কে কি রুট করলে কি কোনো সংখ্যা আসে, পূর্ণ সংখ্যা আসে না, সরি পূর্ণ সংখ্যা বলতে স্বাভাবিক সংখ্যা আসে না, আসে না, সেক্ষেত্রে কি হয় 3 √3 হয়। আর 4কে যদি আমরা রুট করি তাহলে কিন্তু আমাদের 2 আসে, কারণ কি সাইন 60 ডিগ্রি মান কত, √60, √3/2, ঠিক আছে। এখন দেখো আমাদের সাইন 90 ডিগ্রি মান, সাইন 90 ডিগ্রি মান কি, সাইন 90 ডিগ্রি, সাইন 90 ডিগ্রি মান কিন্তু 1। আমাদের কিন্তু এখানে আর কোনো রকম কিছু করতে হয়নি, হোল স্কোয়ার করতে হয়নি, এখানেও চাপ দিতে হয়নি, ডাইরেক্ট 1 এসেছে। এখন দেখো আমরা কিন্তু সাইনের পাঁচটি কোণের মাপ কিন্তু বা পরিমাপ আমরা কিন্তু বের করে ফেলেছি। এখন কি করবো, এখন আমরা কসেকের ক্ষেত্রে বের করবো। দেখো কস 0 ডিগ্রি মান কত, 1। দেখো কস 0 ডিগ্রি মান 1, 1 বের হয়েছে। এখন দেখো কস 30 ডিগ্রি মান, কস 30 ডিগ্রি মান কত, কস 30 ডিগ্রি, কস 30 ডিগ্রি মান দেখো এভাবে আছে, তুমি যদি এখানে চাপ দাও তাহলে কিন্তু কোনো রকম সংখ্যা আসছে না। সেক্ষেত্রে তুমি কি করবে, এটাকে হোল স্কোয়ার করে দেবে, দিলাম হোল স্কোয়ার করে। এটা কিন্তু একটি নিয়ম, তোমরা এভাবে করে কিন্তু তোমাদের আর এই ট্যান কট এগুলোর মান তোমাদের আর মনে রাখতে হবে না, তোমরা এভাবে করে নেবে, ঠিক আছে। এখানে চাপ দেবে, দেখো 3/4 আসে, আমরা কিন্তু এখানে হোল স্কোয়ার করেছি, কি হবে তাহলে যদি 3কে রুট হোল স্কোয়ার করলে এই সাইডে আসে, বিপরীত সাইডে আসে কি হয়, রুট হয়ে যায়, √3 রুট, যদি 3কে রুট করি তাহলে কি হয় 3 √3 থাকে, কিন্তু 4কে যদি রুট করি তাহলে কত হয় 2, ঠিক আছে। দেখো এখন কস কত ডিগ্রি, 45 ডিগ্রি কত আসে, দেখো এটা কিন্তু এভাবে অনেকগুলো দশমিক সংখ্যা আসে, আমরা কি করবো হোল স্কোয়ার করে দেবো। তারপর কি করবো এখানে 1 বাই, দেখো এখানে চাপ দেবো, তারপর কি আসলো 1/2। কারণ আমরা যেহেতু হোল স্কোয়ার করেছি 1কে কি, 1কে যদি রুট 1 যদি হয়, রুট 1 কত, রুট 1-এর মান কত কিন্তু 1ই হয়। আর যদি রুট 2 করি, 2কে যদি রুট করি তাও রুট 2 হয়। তো দেখো এটা কিন্তু আমাদের এখন কি কস 60 ডিগ্রি মান, কস 60 ডিগ্রি 1/2। দেখো আমাদের কিন্তু এখানে চাপ দেবে, দেখো 1/2 আসে, ঠিক আছে। এখন কস কিসের ডিগ্রি, কস 90 ডিগ্রি মান, কস 90 ডিগ্রি মান 0, ঠিক আছে। এখন আমাদের কিন্তু দুটি হয়ে গেছে, সাইন এবং কসের মান বের করে ফেলেছি। এখন টেন এর ক্ষেত্রে কি টেন 0 ডিগ্রির মান কত, 0, টেন 0 ডিগ্রির মান কত, 0 আসছে। এখন দেখো টেন 0 ডিগ্রি মান 0 ডিগ্রি মান কত আসে, টেন 30 ডিগ্রি মান হচ্ছে, দেখো টেন 30 ডিগ্রি এভাবে আসে। যদি এখানে চাপ দিই কি হয়, কোন সংখ্যা আসে না, আমরা হোল স্কোয়ার করবো। তো হোল স্কোয়ার করলে কত আসে, এখন দেখো এখানে চাপ দাও কি আসে 1/3। এখন দেখো এখানে কি আমরা 1/3 লিখতে পারবো, 1কে যদি আমরা কি বলেছি আগেও কিন্তু বলেছি, হোল স্কোয়ার যদি ওই বিপরীত সাইডে চলে যায় তাহলে কিন্তু এটা রুট হয়ে যায়, ঠিক এই ক্ষেত্রেও তাই হবে। যদি 1কে রুট করি তাহলে কিন্তু 1ই থাকে, কিন্তু 3কে যদি রুট করি তাহলে কিন্তু রুট 3 থাকে, রুট 3 হয়, ঠিক আছে। এখন দেখো tan 45 degree, tan 45 degree মান কত 1, tan 45 degree মান কত 1, টেন এখন দেখো টেন 60 ডিগ্রি মান কত, টেন 60 ডিগ্রি মান হচ্ছে এটা আসে দশমিক আসে, এটা কি করবো আমরা হোল স্কোয়ার করবো, দেখো 3 আসে। এখন দেখো 3 আমরা কিন্তু হোল স্কোয়ার করেছি, সেক্ষেত্রে কি হবে এই সাইডে যদি হোল স্কোয়ার থাকে বিপরীত সাইডে কি হয় রুট হয়ে যায়, তাহলে রুট 3, ঠিক আছে। আর টেন 90 ডিগ্রি মান, ম্যাথিরো মানে কি অসংজ্ঞায়িত, ম্যাথিরো মানে কি অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত মানে এর কোনো মান নেই, অসংজ্ঞায়িত, ঠিক আছে, অসংজ্ঞায়িত। এখন দেখো আমাদের কিন্তু তিনটি অনুপাতের মান শেষ, এখন বাকি তিনটি রয়েছে, এই তিনটি কিন্তু আমরা খুব সহজ পদ্ধতিতে করবো। কীভাবে করবো দেখো, আমি কিন্তু তোমাদের আগে বলেছি সাইনের বিপরীত হচ্ছে কি কসেক। দেখো এখানে কিন্তু আমরা সাইন লিখেছি, এখন এখানে কসেকটা পরে আসি, আগে টেনে যায়। দেখো টেনেরটা কিন্তু আমরা করেছি, টেনের বিপরীত কি কট, কটের ক্ষেত্রে কি টেনের বিপরীত কি কট। আচ্ছা কট যদি হয়, দেখো টেনের বিপরীত যদি কট হয়, টেনের বিপরীত যদি কট হয় সেক্ষেত্রে কি তার বিপরীত হবে জিরোকে যদি জিরো দ্বারা ভাগ করো তাহলে কি আসে, দেখো তো 0 ভাগ 0 মেয়াতির আসে, মানে কি অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত, গায়িত, ঠিক আছে, অসংজ্ঞায়িত। তারপর দেখো এটা কি আসে 1/√3 আছে, যেহেতু আমরা জানি কি টেন বিপরীত কি কট, সেক্ষেত্রে কি হবে এখন যদি বিপরীত হয় মানে কি উল্টো, তার বিপরীত মানে হচ্ছে তার বিপরীত, সেক্ষেত্রে যদি এটাকে আমরা কি করবো, এই রুট থ্রিটা উপরে যাবে এবং ওয়ানটা নিচে আসবে, সেক্ষেত্রে কি হবে রুট থ্রি যদি উপরে যায় ওয়ান, রুট থ্রিকে যদি ওয়ান দ্বারা ভাগ করি রুট থ্রি আসে, ঠিক আছে। দেখো এখানে কি ওয়ানকে যদি ওয়ান দ্বারা ভাগ করে কি আসে, ওয়ানকে যদি ওয়ান দ্বারা ভাগ করি তাহলে কি আসে ওয়ান আসে, ওয়ানই আসে। রুট থ্রি, রুট থ্রির ক্ষেত্রে কি হবে এখন, এখন দেখো এর নিচে এর উপরে নিচে মনে করো ওয়ান আছে, মনে মনে আমাদের কি নিচে এই রুট থ্রির নিচে কি আছে ওয়ান, এখন যদি তার বিপরীত হয় তাহলে 1/√3, 1/√3, ঠিক আছে। আমরা যদি এই প্রথম তিনটির মান নির্ণয় করতে পারি তারপরে তিনটি কিন্তু আমরা খুব সহজ পদ্ধতিতে নির্ণয় করতে পারবো, ঠিক আছে। আর দেখো এখন যদি অসংজ্ঞায়িত, এখন যদি ম্যাথিরো দাও, ঠিক এখানে যেহেতু টেন 0 ডিগ্রি মান যা এসেছে এখানে কট 90 ডিগ্রি মান তাই আসবে, 0 আসবে, ঠিক আছে। এখন দেখো সেকের বিপরীত কসেকের বিপরীত কি সেক, এখন কসের যা বিপরীত হচ্ছে সেক, সেক্ষেত্রে কি হয় যদি কসের বিপরীত হয় তাহলে কি ওয়ানকে যদি ওয়ান দ্বারা ভাগ করো তাহলে কি হয় ওয়ান আসে। এখন দেখো এটাকে যদি কি করি, এটা যদি বিপরীত মানে কি উল্টো করে ভাগ করতে হবে, ঠিক আছে। এখন যদি 2/√3, 2/√3, 2 উপরে যাচ্ছে এবং 3 √3 বাই নিচে আসছে, ঠিক আছে। এখন দেখো এটা কি আসে, এটা যদি রুট টু উপরে যায় আর ওয়ান যদি নিচে আসে সেক্ষেত্রে কিন্তু রুট টু, শুধু রুট টু আসে। আর দেখো এটা ক্ষেত্রে কি সেক 60 ডিগ্রি মান কি 1/2 আসে, 1/2 আছে, টু যদি উপরে যায় এবং ওয়ান যদি নিচে আসে তাহলে কি হয় শুধু টু আসে, টু হয়, ওয়ানকে টুকে যদি ওয়ান দ্বারা ভাগ করি তাহলে কিন্তু টু আসে। আর দেখো কস 0 ডিগ্রি মান কত, 90 ডিগ্রি মান হচ্ছে 0, সেক 90 ডিগ্রি মান কত আসবে অসংজ্ঞায়িত। কেন অসংজ্ঞায়িত আসবে দেখো জিরোকে যদি জিরো দ্বারা ভাগ করে তাহলে কি আসে ম্যাথিরো মানে কি অসংজ্ঞায়িত আসে, সেক্ষেত্রে এটাও কি অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত। আর কসেক দেখো এখন সাইনের বিপরীত কি কসেক, এখন সাইনের 0 ডিগ্রি মান কত 0, আর কসেক 0 ডিগ্রি মান কত তাহলে কত আসবে, জিরোকে যদি জিরো দ্বারা ভাগ করে তাহলে কি আসে অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত। দেখো এখন সাইন 30 ডিগ্রি মান কত 1/2, আর কসেক 30 ডিগ্রি মান কত আসবে, যেহেতু এটা বিপরীত মানে হচ্ছে 2/1, কিন্তু 2/1 মানে কি শুধু 2, টুকে ওয়ান দ্বারা ভাগ। আর দেখো এখানে দেখো কসেক 40 ডিগ্রি মান, 45 ডিগ্রি মান হচ্ছে কি সাইন 40 ডিগ্রি, 45 ডিগ্রি মান হচ্ছে 1/√2, কিন্তু এটা কসেকের ক্ষেত্রে কি হবে? তার বিপরীত। সেক্ষেত্রে কি হবে? √2 ডিভাইড বাই 1 মানে হচ্ছে √2, শুধু √2। রুট টুকে যদি ওয়ান দ্বারা ভাগ করি তাহলে √2 আসে। কসের ক্ষেত্রে কি হবে? কসের 60 ডিগ্রি মান কি আসবে? সাইনের বিপরীত, সাইন 60 ডিগ্রি মান কত? √3/2, কিন্তু এর বিপরীত আসবে মানে হচ্ছে 2/√3, 2/√3, ঠিক আছে। আর কসেক 90 ডিগ্রি মান কত আসবে? সাইনের বিপরীত, সাইন 90 ডিগ্রি বিপরীত, সেক্ষেত্রে সাইন 90 ডিগ্রি মান হচ্ছে 1, কিন্তু 1কে যদি ওয়ান দ্বারা ভাগ করি তাহলে 1। আশা করি পুরো ক্লাসটি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। আর এই 100 MS ক্যালকুলেটরের মাধ্যমে তোমরা কী করবে? 6টি অনুপাতের মান খুব সহজ পদ্ধতিতে সমাধান করবে, ঠিক আছে। তাহলে তোমাদের আর এগুলো মনে রাখার কোনো দরকার নেই, শুধু ক্যালকুলেটর ব্যবহার করে 100 MS calculator ব্যবহার করে তোমরা খুব সহজে এগুলো সমাধান করতে পারবে। সকলকে ধন্যবাদ পুরো ক্লাসটি দেখার জন্য। আদাব।